এই তো ঠিক আছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এই কেটে দিই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এই কিচ্ছু হবে না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হুতাইলাম ভাই, হুতায় হুতায় দূরি ভাই।
ভালো করতে গেলে কিছু মন্দ হওয়াটাই স্বাভাবিক। এনে পানি দেয়, যন্ত্রপাতিগুলো সুন্দরভাবে ভিজান লাগে না। যত বাধাই আসুক না কেন আমরা আমাদের কাজ চালিয়ে যাব। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন নাকি? ঘুম ভাঙছে? ঘুম ভাঙছে? সকালে খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া করছেন? দুটা পরোটা? কাপড় চোপড় পাল্টান লাগে না? অনেক দিন হয়ে গেছে না, প্রায় এক বছর আপনারে খুঁজে পাই না তো। হ্যাঁ আসেন, আপনার কাপড় চোপড় ইয়া চুল টুল কাইটা পরিষ্কার করে দেই। হ্যাঁ কি বলেন, দেবো? মাশাআল্লাহ, ঠিক আছে, চলেন ওই পাশে জায়গা। হ্যাঁ এখানে দোকানপাট না, এই যে নখগুলো আবার এই আগের মতো সাবেক হয়ে গেছে, কত বড় নাকি? আইন ওই যে নাই, ওইখানে বসবেন, আসেন। এই তো ঠিক আছে, এই তো ঠিক আছে। হ্যাঁ এই যে এখানে বসেন, এখানে বসবেন, ওইখানে বসেন। আচ্ছা বন বন এখানে বসেন। হ্যাঁ চুল টুল কেটে দিই, হ্যাঁ সুন্দর করে কেটে দিই। হ্যাঁ ঠিক আছে। এই যে মোচ কেটে দিতে
জোড়ায় জোড়ায় কাট পাগলা তোরা খাওয়া খাওয়া।
ডরায় না, ডরায় না, আরেকবার কেটে দিছি তো, উনি প্রথমে একটু ইয়া করে আর কি, রাগারাগি করে।
তারা ভালো মানুষ, ভালো মানুষ, তারা ভালো মানুষ।
এই তো ঠিক আছে, এই তো ঠিক আছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কাট কাট
এই দেখেন, এই দেখেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
বল আলাপ কিচ্ছু হইব না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, উনি একটু ঠান্ডা হোক আগে। শুনেন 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 শুনেন, আপনার আগে একবার কাইটে দিছিলাম না, ব্যথা পাইবেন না তো? আগে একবার কাইটে দিছিলাম না, মনে নাই? ভুলে গেছেন? ওই যে ওই পাশে বসে কাইটে দিছিলাম। হ্যাঁ আচ্ছা, তাই গেঞ্জি পাল্টাই দিই, দেন গেঞ্জিটা পাল্টাই দিই, গেঞ্জিটা পাল্টাই দিই, নতুন গেঞ্জি আছে দেওয়া যায়। এটা খুলেন, হ্যাঁ খুলেন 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 খুলেন। এই তো ঠিক আছে, এই তো ঠিক আছে।
এই তো ভদ্র রে বল। হ্যাঁ
এটা কাইটা দিই, বড় হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অল্প একটু কাইটা দিই। এই যে নখ বড় বড় হয়েছে, দেখেন, এই দেখেন।
না, আমার কাছে
হ্যাঁ
এই মানুষ নতুন প্যান আনছে, নতুন জুতো আনছে, না
রাগ করে। আর নতুন প্যান আনছি তো, নতুন প্যান আনছি কিন্তু, সবকিছু নতুন আনছি। আপনি বন না, একটু ঠান্ডা হয়ে বন।
বয়ানে মজা খাওয়ামু খাওয়ামু খাওয়ামু।
আচ্ছা নতুন গেঞ্জি আছে, দাঁড়ান দাঁড়ান, নতুন গেঞ্জি আছে ভাই, একটু ধরে রাখেন।
কারি
এই দেখেন এই গেঞ্জি আনছি না নতুন, এই যে নতুন প্যান্ট আনছি না, এগুলো পেনা লাগবো না, এগুলো পরা লাগবো না। এই যে প্যান্ট নষ্ট হয়ে গেছে না, এই যে
নষ্ট হইছে না এটি, নষ্ট
এগুলো কিনতে গেলে একটু পরিষ্কার হয়ে লাগবে না, একটু গোসল করে লন। বন বন বন, একটু ঠান্ডা। হ্যাঁ এটা তো ওষুধ বিড়ি সিগারেট তো নাই আমার কাছে। ঠিক আছে একটু বন একটু বন। আচ্ছা নখগুলো কেটে দিই, দাঁড়ান, সব ঠিক আছে।
সিগারেট দিব, সিগারেট দিব।
হুম কেসিতে কেটে দিই, এটা দিয়ে কাটবো না, এটা দিয়ে কিচ্ছু হবে না। আচ্ছা ঠিক আছে বাদ। আচ্ছা নখ কেটে দিয়ে দেন, হাতের নখ কেটে দিই, আপনি ফালাই দেই।
আমারটা আমি ফেলি না।
এক বছর হয়ে গেছে না, মনে আছে? এই আট নয় মাস আগে কেটে দিয়েছিলাম। বন এনে বন, সবাই কইতাছে না, বন বসেন
ব ব ব তোর লগে আমরা বই বমু তাল তোর লগে ব ব ব তোর লগে আমি বই।
বসেন বসেন, এই তো বসেন। দেন এবার হাতটা দেন, আমি নখটা কেটে দিই।
এক তো বেটা দে হাতে দে হাতে দে, আরে হাতে দে, আঙুল লেগেছে
যাও, এটা কেন উঠি ধরি না।
আস্তে করে কেটে দিই, ব্যথা পাইবেন না, ব্যথা পাইবেন না।
ব্যথা পাবি না।
আচ্ছা আমার ধরবে
এগুলো দে, আঙুল দে
এবার চেতা কে আগের মতো ঠান্ডা আছে। দেন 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 কেটে দিই।
দাদা, দেন এটা দে।
আচ্ছা আপনি কাটবেন? আচ্ছা আপনি ধরেন, এই যে ধরেন, আপনি আমার লগে ধরেন, এই দেখেন এই দেখেন দেখেন। হ্যাঁ আচ্ছা এই পা একটা বড় না, এটা কেটে দিতে খালি দেন, ফাটতে দেবো না, নাইলে
কে দশ পাঁচশো
এই
ফাটলে ব্যথা পাইবেন না।
মাথা দিমত মুসে বাদ দে।
গালি দেন না ভাই,
এই দে
বিড়ি খাওয়ামো, বিড়ি খাওয়ামো, সমস্যা নাই। ভাত খাওয়ামো, বিড়ি খাওয়ামো, সব খাওয়ামো, সমস্যা
দেন দেন দেন। আরে খাইটা দে, ভালোই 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 ভালোই। ওই দেখ মুরব্বি কইতাছে, মুরব্বি কইতাছে
নাই।
দশ বোঝা লয় না কিসের দশ?
কাইটা দেখ, এটি এটি বড় হয়ে গেছে গা তো, এটি বড় হইছে না, এটি বড় হইছে না, দাড়ি মুখ দেশ আমরা ঠিক আছি না, কেটে রেখেছি না আমরা এটি বড়া।
সব দশ কুয়াশা উঠেছে, সব সারা লাগবে না।
আগের বার খুশি আছে, এবার রাগ, আজকে এবার মন ভালো না।
যাবে যা পেট খাওয়া থাকবে, যাও খাওয়া পেট খাওয়া নেই যে করে দিয়ে নাম।
আর পেট পেট বড়াই খাওয়ামো, সমস্যা নাই।
এই ভাই ভাই সিগারেট দেন দি।
সিগারেট আছে, আয় দেন, বিড়ি আছে, সব আছে, কি কোন আপনি বসেন, সমস্যা নাই।
খালি বাবা খা খায়া তুই দে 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 খা, ঠিক আছে ঠিক আছে।
দেন দেন বিড়ি খান, বিড়ি খান, আপনি বিড়ি খান, সমস্যা নাই, বিড়ি খান। একটু ধরে না, একটু ধরে না। এই কেটে দি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এই কিচ্ছু হবে না, এই দেখেন,
হুম
এই এই হুতায় হুতাইলাম ভাই, হুতায় হুতায় দূরি ভাই, হুতায় নাইলে পারতেন না ভাই।
এই দেখেন, এই দেখেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এই মেয়ে ঠান্ডা দেবে,
আল্লাহ
এই কিচ্ছু হবে না, এই কিচ্ছু হবে না, এই তো দেখছেন কিছু হইছে? হ্যাঁ
বাবারে সালা লেগে আমার খুললে পর আমি কি করবো
এ হয়ে গেছে। দেন সাইরে দেন, উনি জোরাজোরি করা লাগে না, ঠান্ডা মাথার মানুষ, সাইরে দেন, এই তো সমস্যা নেই।
ভিডিও ফালাই
ভিডিও ফালাই দিয়েছেন কি রাগ করিয়া?
ও এ আপনার ধর, আগে পানি আন, পানি আন। এ বেটা একটু পানি দে বেটা, পানি দিলে বেটা নকশি বেটা ভিজবো।
একটু পানি দিয়ে দেন। হ্যাঁ একটু পানি দিয়ে দেন। হ্যাঁ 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 একদম
হ্যাঁ গুছু করাবো।
ওই পানি কাছেই আছে।
এক বছর হয়ে গেছে, আমরা প্রায় এক বছর এক বছর আগে এসে কাইটে দিয়ে গেছিলাম ওই পাশে থাকতে। হ্যাঁ ওনারাই খুঁজি খুঁজে পাই না তো, কইতে কই জায়গা খুঁজে পাই না।
এদিকে এদিকে এই সাইডার মসজিদে
ও আচ্ছা,
অনেক গুছু করে তুমি
এই চা সিগারেট খাই বেশি।
ওই গুলিস্তানের মোড়ে এক মুরব্বী আছে, মাথায় উকুনের বাসা,
ফালাইছে বিড়ি, বিড়ি ফালাই চুল কাটাচ্ছে।
সব খায়। এই যে কত সুন্দর চুল কেটে গেল, দেখছেন?
কত সুন্দর হয়েছে দেখছো, পরিষ্কার না?
এই যে পরিষ্কার।
দে মাথার এদিকে দে। এই তো, আরে মামা আসি দিছে। ঠিক আছে মামা, হ্যাঁ ঘুমাইতে আরাম লাগবে।
এনে তো সবাই আপনার আত্মীয় স্বজনের মতন, বুঝেন নাই? অনেক দিন ধরে সবাই চিনে, অনেক দিন ধরেই তো এখানে।
হুম
আমরাই দেখতেছি দুই বছর, করোনার আগে থেকে না। চেষ্টা করছিলাম ওনার পরিবার খোঁজার, কিন্তু পাই নাই, কোনো ইনফরমেশন পাই নাই আমরা। আসলে আমরা চেষ্টা করি ভালো করার জন্যই, কিন্তু ইদানিং আমাদেরকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, বুঝছেন তো? ভালো করতে গেলে কিছু মন্দ হওয়াটাই স্বাভাবিক, এটা হয়, মানুষই তো ভুল করে, ঠিক না?
চিন্তা করছো, লোক কাটিনি ধরে না আমার। ভাই একটু পানি দে ভাই, তুই কথাটা বুঝিস।
ঠিক আছে, বসেন, এনে বসেন। এখন কোন ভালো হয়েছে না খারাপ হয়েছে?
আর
এই দেখেন পিঠের অবস্থা দেখেন ভাই, এদিকে গরমে চুলকাইতে চুলকাইতে এই অবস্থা করছে, গরমে না? এই যে জায়গায় জায়গায় ওই নেন বালতি ভরে পানি নিয়ে এসে। ধন্যবাদ ভাই, জাজাকাল্লাহ, আল্লাহ তাআলা এর উত্তম বদলা দেখো আপনারে, যাক আল্লাহ কবুল করুক ভাই। এখন একটু দোয়া করেন, এই যে পানি এনে দিল, একটু চেহারা, একটু চেহারা, চোখটা বন্ধ করে রাখেন, চোখটা বন্ধ করে মুখটা বন্ধ রাখবেন। হ্যাঁ দাঁড়ান, দাঁড়ান। আচ্ছা একটু চেহারায় পানি দিয়ে দিই। হ্যাঁ চোখটা ডলা দেন, এই তো ঠিক আছে। এই যে কত সুন্দর, কেডা কইছে বুঝে না, সব বুঝে, খালি একজন মানুষ নাই পাশে, এই আর কি।
শেষ শেষ না ঝামেলা? কতক্ষণ লাগছে কোন দি? বিশ মিনিট লাগছে। একটু শীত তো পড়বেই, অনেকদিন পরে পানি গেছে না শরীরে। মহিলা মানুষগুলো পাঠান যায় নাকি? রশি বাইন্ধে রাখছেন না? রশি বাইন্ধে দিছে কে? হাসি দিছে। হ্যাঁ কি করলেন? এনে পানি দেয়, যন্ত্রপাতি গুলো সুন্দরভাবে ভিজান লাগে না, কি বলেন? বাস এই তো ঠিক হয়ে যাবে। জুতাটা পানি দেই দেখি নে,
এক বছর পরে গোসল করতেছে,
দিত জুতাটা।
এক বছর পরে মনে হয় গোসল করতেছে।
জুতা তো পুরো ওকে, জুতা ওকে। হুম হুম রাখেন, পাশে রাখেন। এই তো ঠিক আছে। হে এবার জুতাও ধোয়।
মর দে মর দে, পা ডলা দে, পা ডলা দে।
ঠিক আছে ঠিক আছে, করেন। এই তো মাশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে না? পাগলের নামাজ নাই ও ভাই, পাগলের নামাজ নাই। যারা সুস্থ আছে হাগো আগে ঠিক মতন পড়তে হইব। এই নেন, একটু ডাল দিয়েন। ও ডাল তো সামনেই আছে পুরো। খান তাইলে আস্তে আস্তে। হ্যাঁ আমরা যাই নাকি? নাকি আবার দেখা হইব ইনশাল্লাহ। তো অনেকেই প্রশ্ন করেছিলেন আমরা আমাদের কাজ কি বন্ধ করে দিয়েছি কিনা। না, আসলে আমরা আমাদের কাজ বন্ধ করিনি, আর আমাদের কাজ ইনশাল্লাহ আমরা চালিয়ে যাব যতদিন পর্যন্ত সম্ভব হয়। আর একটা কথা হলো, ভুল মানুষেরই হয়, আমরা কাজ করতে গেলে হয়তো কিছু ভুলভ্রান্তি হতে পারে, আপনি এটা ধরিয়ে দেবেন, এটা আমরা সমাধান করবো, এটাই স্বাভাবিক ব্যাপার। কিন্তু দেখেন এই মানুষগুলোর কিন্তু কেউ নেই রাস্তার ভিতরে, তাদের না আছে পরিবার, না আছে ঘর সংসার, কিছুই নেই, এমনকি তাদেরকে ভালো মন্দ দেখার মতো কেউই নেই। এটা আমি পরিষ্কার করবো না, আমি করবো না।
না
আমি করবো না। এদের ভালো মন্দ দেখার মতো কেউ নেই, তাই অবশ্যই আপনারা সবাই তাদের পাশে দাঁড়াবেন, তাদেরকে দেখলে দু এক মুঠো দু এক মুঠো খাবার দেওয়ার চেষ্টা করবেন। বেশিরভাগই এলাকাভিত্তিকভাবে থাকে, তাদেরকে আপনারা অবশ্যই ভালোভাবে দেখার চেষ্টা করবেন। আর যারা এলাকাভিত্তিকভাবে থাকে না, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, তাদেরকেও আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ বুঝে তারপরে তাদেরকে সেবা যত্ন করার জন্য, অন্ততপক্ষে একবেলা খাবার দিয়ে হলেও সহযোগিতা করার জন্য। তো এটাই হলো আমাদের মূল উদ্দেশ্য। যত বাধাই আসুক না কেন আমরা আমাদের কাজ চালিয়ে যাব। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে আবারও km reaz YouTube চ্যানেলের অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।